হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমি এখন একটা বোতল দেখাবো।
বোতল দেখাই বোতল।
এটা হচ্ছে বোতল, এটাতে করে পানি খাওয়া হয়। এই বোতলের নাম হচ্ছে ফ্রেশ,
ফ্রেশ কোম্পানির বোতল।
ফ্রেশ কোম্পানির বোতল। আবার এখানে লেখা আছে পারচেস টু লিটার।
এটা আপনারা বিকাশে পেমেন্ট করেও ইয়ে করতে পারবেন।
শুয়ে থাক, তোর কথা ভালো লাগি না।
দেখাও, বিকাশ পেমেন্ট করেও কিনতে পারবেন।
আবার এটা আপনারা বিকাশ পেমেন্টে নিতে পারবেন।
লোগোটা দেখাও।
এখানে গান বাজো না, গানে কপিরাইট আসবে, তোমার এই গানের শব্দে কপিরাইট চলে আসবে। এটাতে করে পানি খাওয়া যায়। আমরা একটু পানি খেয়ে দেখাই। এ পানি খেতে হয়,
পানি খাওয়া পারে না,
দর্শকেরা পানি খেতে পারে না, আমরা তাদেরকে পানি খাওয়া শেখাচ্ছি। এ পানি খেতে হয়।
দেখতেছে ঘোরানো আছে
আহ কি কও, কি করছো তুমি? তোমার কথাবার্তা কিন্তু ভালো না, তুমি বেশি কথাবার্তা বলো না। ওখানে আমার কম্পিউটার দেখা যাচ্ছে। এই বোতলটা তোমরা ব্যবহার করার পরে অবশ্যই রিসাইকেল করবা, মুখাটা খুলে বোতলটা ফুটা করে ফেলে দিবা, তাছাড়া অন্য কেউ এটা ব্যবহার করবে। আবার হচ্ছে এটাতে করে কিছু অসাধু ব্যবসায়ী পানি ভরে আবার নতুন করে পানি বিক্রয় করবে বাজারে। এতে আমরা খারাপ পানিটা পাবো, ভালো পানিটা পাবো না। এদিকে তোমরা খুবই সতর্ক থাকবা প্রিয় বন্ধুরা, তোমরা এগুলো খেয়াল করবা।
তোমার পা দেখা যাবে না, পা দেখায় কে? পাগলা টাগলা নাকি? আমার বউ একটা পাগলা, ওই পা দেলাইতে তেলাইতে করছে। তোমরা এগুলো খেয়াল করবা, এরকম পাগলা বউ বিয়ে করা যাবে না। আমি কিন্তু খুব বিপদের মধ্যে আছি, সব পাগলা বউ লিয়া খাওয়া দাওয়া লাগে, সারাদিন পোষা মাথা মাথা টিপে দেওয়া লাগে, আর যখনই ছাদে যায় তখনই বৃষ্টি আসে,
খুব কান্নাকাটি করে।
খালি কান্নাকাটি করে। এগুলো পাগলা বলে চলাফেরা করা বড়ই মুশকিল। বন্ধুরা, আমার সময় প্রায় শেষের দিকে, আমি এখন তোমাদের থেকে বিদায় নিব খুব অল্প শীঘ্রইয়ের মধ্যেই। প্রিয় ইউটিউব অথরিটি, তোমরা এগুলো দেখবা, চ্যানেল আমার, বেশি পাকাপোনা করবা না, মনিটাইজেশন দিয়ে দিবা। হ্যালো গাইস, মোবাইলের মধ্যে বলে কার বিয়ে হয়ে গেছে, এসব পাগলা পাগলা মেয়েরা কি কয় না কয়। এই হচ্ছে ফ্রেশ কোম্পানির পানির বোতল। তোমরা এই বোতল কিনবা, পানি খাবা, সুস্থ থাকবা, ভালো থাকবা। পানি খাওয়া শেষে বোতল ফুটা করে ফেলে দিবা। এটাই শেষ কথা, এর বাইরে আর কোনো কথা থাকতে পারে না।